Hello everyone, good morning, welcome to my channel Tomader Nandini. আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো, অ্যান্ড আমিও খুব ভালো আছি। তো এখন আছি আমি আমার বাবার বাড়িতে। কালকে আমি এসেছি আমাদের বাড়িতে। তো আজকে আমাদের বারোয়ারি পুজো, শীতলা পুজো, রাত্রেবেলা আছে কালী পুজো। তো চলো কী কী করি না করি সেটা তোমাদের দেখাচ্ছি। অ্যান্ড I hope তোমাদের আজ ভিডিওটা দেখতে খুব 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 ভালো লাগবে। তো চলো দিনটাকে স্টার্ট করি। এই দেখো, এখানে এখন একটু মাকে হেল্প করে দিচ্ছি, আলু ভাজা ভাজছি, কিছু ভাজা হয়ে গেছে, এখনও আছে। দেখতেই পাচ্ছ কত জিলাপি আনা হয়েছে, মেলার জিলাপি। তো ফ্রেন্ডস, এখানে জিলাপি নিয়ে নিয়েছি, এরপরে খাই। দারুণ জিলাপি। এসে গেছে আমাদের বাড়িতে সোনাই। এই সোনাই, ঠিক আছে তো? হ্যাঁ ঠিক আছে। দিদা আদর করছে, আদর করছে দিদা। রান্না হচ্ছে, রান্না অলমোস্ট কমপ্লিট, শুধুমাত্র মাছের ঝাল হলেই হয়ে যাবে, তাই তো মা? সব কমপ্লিট। এখানে মাছ ভাজছে, আর আমি এখানে মাছ ভাজা খাচ্ছি। মা ওখানে মাছ ভাজছে, আর আমি এখানে মাছ খাচ্ছি। আর বোনের অলরেডি খাওয়া হয়ে গেছে। কেমন লাগলো খেতে? দারুণ। ভেতরটায় আমরা জাস্ট যেতে পারছি না, কি হারে রোদ আর ধোঁয়া। আমরা পারবো যেতে ওখানে? রান্না করতে পারবো? পারবো না। তুই তো পারবি না, আর আমিও পারবো না গাইস। বিভৎস গরম ভেতরটা। কেমন লাগছে? প্রচুর গরম তো? হ্যাঁ খুব গরম। মা কি করে পাচ্ছ মা তুমি? মা গো, এ বাপরে, দেখ ধোঁয়া দেখ। হ্যাঁ আমার দ্বারা অসম্ভব এটা, মা কিভাবে করছে জানি না। বাপরে বাপ, প্রচন্ড পরিমাণে রোদ আর তেমন ধোঁয়া হচ্ছে। বাপরে, দারুণ টেস্ট। তো ফ্রেন্ডস, এখন খেতে বসে গেছি। আমি আছি, সোনাই আছে, বোন একটু পরে খাবে বললো। তো চলো কি কি মেনু হয়েছে তোমাদের দেখাই। আজকের মেনুতে আছে ভাত, মাছ ভাজা, আলু ভাজা, শাক, মাছের তেল দিয়ে মাছের মাথা, এরপরে আছে বড়ি পোস্ত, আর আছে মুগের ডাল মাছের মাথা দিয়ে, তাই তো, শুক্তো, মাছের ঝাল। তো ফ্রেন্ডস, আমরা এখন বেরিয়ে গেছি, আমি, সোনাই আর কাকিমা। তো যাচ্ছি ঠাকুরের প্রসাদগুলো আনতে, পুজো দেওয়া হয়ে গেছে, প্রসাদ আনতে যাচ্ছি। তো চলো। তুই খাচ্ছিস?
এটা হচ্ছে আমার বান্ধবীর মেয়ে, আমার ছোট্টবেলার বান্ধবী, তার মেয়ে।
সো ফ্রেন্ডস, এখন হচ্ছে যে আমরা বাড়ি যাচ্ছি। কাকিমা ঠাকুরের প্রসাদ নিয়ে বাড়ি চলে গেছে, এরপরে মা খাওয়া দাওয়া করবে। এখন অলমোস্ট 5টা বাজতে যাচ্ছে, তাই তো রে? এরপরে খাওয়া দাওয়া করবে।
হ্যাঁ, 5টা বাজছে,
আমি এখানে সবার জন্য একটু আইসক্রিম নিয়ে নিয়েছি, আইসক্রিম গিয়ে বাড়িতে খাবো।
আমরা গিয়ে খাবো।
চনো কে এসেছে, কে এসেছে, কি এসেছে? গরমে ঠান্ডা ঠান্ডা তরমুজ, ওয়াও, লাল টকটকে, ভালো হবে খেতে।
খুব মিষ্টি, বিরাট মিষ্টি।
Wow.
The next day.
আমার নুতু কই, আমার নুতু কই, নুতু, ওরে আমার নুনি, ওরে আমার নুনি। মাঠু আজকে শনিবারে, তাই তো মাঠু? কালকে আসেননি কেন? অফিস ছিল? অফিস। আবার সোনাই এসে গেছে, সোনার সাথে আড়ি দিদা এসেছে। তো ফ্রেন্ডস, আজকে আমাদের দেখতেই পাচ্ছ কাঠের উনুনে আজকে আমাদের চিকেন হয়েছে। কালারটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানিও। আজকের মেনুতে আছে ফ্রেঞ্চ ফ্রাই, শাক, আলু পটলের তরকারি, চিকেনের লাল লাল ঝোল।
চা শেষ হয়ে গেছে।
চা শেষ। আর কি বিস্কুট দিয়ে রে?
অনেক রকম আজকে খেয়েছি, প্রাণ টোস্ট খেয়েছি।
আচ্ছা আচ্ছা,
খেয়ে খাওয়ার পর ক্লিপ নিচ্ছে। সত্যি ব্লগ করতেই ভুলে যাচ্ছে, ব্লগ করতেই ভুলে যাচ্ছে আমাদের দিদিভাই, তোমাদের নন্দিনী।
সত্যি তুই তো আগে বলবি যে দি ভাই যে একটু ক্লিপসটা নে। আর কেমন খেতে প্রাণ টোস্টটা?
দারুণ
কেন, কে এনেছে রে?
আমাদের জিজু পাঠিয়ে দিয়েছে, জিজু পাঠিয়ে দিয়েছে।
দিদি পাঠিয়ে দিয়েছে? ও। সো ফ্রেন্ডস, রাত্রেবেলা ডিনার করে নিচ্ছি। এখানে আছে পরোটা আর আছে চিকেন। সো তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে এরপরে চলে যাব আমরা ফাংশন দেখতে। সো চলো দেখতে থাকো। পেস্তা কি খাচ্ছে আমার ননু? তরমুজ।
তরমুজ।
ওলে ওলে। এটা হচ্ছে কালীমা, আগের দিন রাত্রেবেলা কালী পুজো হয়েছিল। তো ফ্রেন্ডস, ফাংশন দেখে চলে এসেছি, এই জাস্ট কিছুক্ষণ আগে এলাম। আমার পেটু কি করছে? পেটু জিবু বার করে বসে আছে, জিবু বার করে বসে আছে।
The next day.
তো ফ্রেন্ডস, আজকে আমাদের পেস্তাকে ট্রিম করা হচ্ছে, দেখতেই পাচ্ছ লোম কাটা হচ্ছে, প্রচণ্ড পরিমাণে গরম, বেচারা খুব কষ্ট পাচ্ছে, দেখতে পাচ্ছ। ওকে তাই মা একটু ট্রিম করে দিচ্ছে।
মেনুতে আছে চিকেন বিরিয়ানি, এখানে চচ্চড়ি, মাছের টক, মাছের ঝাল, ডাল, স্যালাড। তো ফ্রেন্ডস, আমি আর বোন চলে এসেছি রিলস করতে, কিছু রিলস করব। আর ওখানে প্রেরণা আমাদের ধরে দিচ্ছে। সো চলো, প্রেরণা ক্যামেরাম্যান হয়েছে। আর ছাদ থেকে দেখতে পাচ্ছ এই যে আমাদের আম গাছ, কতগুলো আম হয়েছে দেখো, প্রচুর আম হয়েছে এই গাছটায়। আবার ওখানেও একটা আম গাছ আছে, এখানে একটা আম গাছ, ওখানে একটা আম গাছ।
সন্ধ্যাবেলা আমরা তিন বোন মিলে গিয়েছিলাম আইসক্রিম আনতে সবার জন্য।
আর পিস আর মায়ের দেখ ঝুড়ি ভাজা। নাড়ু পায়ে। মা, আইসক্রিমটা ভালো লাগছে বলো? রাবড়ি। কি করছিস বোন? কি বানাচ্ছিস? তেল ছাড়া কি বানাচ্ছিস? হ্যাঁ, কি বানাচ্ছিস? দেখতে পাচ্ছ পাস্তার ফাইনাল লুক কতটা সুন্দর হয়েছে। এরপরে চলো খেয়ে বলছি তোমাদের কেমন হয়েছে।
বোন যতটা সুন্দর ততটাই সুন্দর।
বোন যতটা সুন্দর ততটাই সুন্দর হয়েছে। এরপরে খেয়ে বলি কেমন হয়েছে। দারুণ হয়েছে, দারুণ। দারুণ হয়েছে রে। এই ছোটটা আমার সব খাই। ওলে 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 ওলে।
The next day.
তারপরের দিন সকালবেলা চলে এলাম আমি বাড়ি। আর বাড়ি আসার সময়ই পেস্তা কিন্তু ঠিক বুঝতে পেরে যায় যে ওর দিদিভাই ওকে ছেড়ে চলে যাচ্ছে। দেখতে পাচ্ছ প্রচুর ওর মন খারাপ, তার সাথে আমারও প্রচুর মন খারাপ হয়ে যায় এই বাচ্চাটার জন্য। সো চলো বন্ধুরা, আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।